নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে আমি অনুপ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আগমনী যে কবিতা রবি ঠাকুরের, সেটা মনে আছে আপনাদের? তাও আমি একবার বলে দিচ্ছি। সেই যে অঞ্জনা নদীর তীরে চন্দিনী গায়ে, পোড়া মন্দির খানাগঞ্জের বায়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে দাঁড়ি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। হ্যাঁ, সেই অঞ্জনা নদীর বুক দিয়ে যখন রবি ঠাকুর নৌকা করে যাচ্ছিলেন, এই কবিতাটা লিখেছিলেন। সেই অঞ্জনা নদী বাঁচাও কমিটি আজকে একটা অনুষ্ঠান করেছেন। সেই বাঁচাও কমিটি অনুষ্ঠানের বিভিন্ন প্রতিবাদ করেছেন। অঞ্জনা নদী যে ধীরে যে বুকে বজ্র ফেলার ভ্যাট নির্মাণ প্রতিবাদ কর্মসূচি হয়েছে এবং সেই বিষয় নিয়ে আজকে কিছু চারাও রোপণ করেছে এই কমিটি। krishnagar শহর বেজিকালি ঢালে অঞ্জনা নদীর বুকের গড়ে উঠেছে একের পর এক বহুতল। নদীর বুকেই পৌরসভা সম্প্রতি নির্মাণ করেছে বজ্র ফেলার ভ্যাট, আর তার প্রতিবাদে সকালে অঞ্জনা নদীর বাঁচাও কমিটির পক্ষ থেকে নদীর পরিবেশ কর্মীদের প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বজ্র ফেলার ভ্যাটের পাশে গাছের চারা রোপণ করা হয়, পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সাথে মতবিনিময় করা হয়। প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসাবে জলঙ্গি নদীর তীরে krishnagar মমিন পার্ক স্পোর্টস ভিলেজেও গাছের চারা রোপণ করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন অঞ্জনা নদী বাঁচাও কমিটির আহ্বায়ক আমির চাঁদ শেখ, জলঙ্গি নদীর সমাজের দেবাঞ্জন বাগচি, কৌশিক সরকার, কিশোর বাহিনীর পক্ষ থেকে দীপক রায়, অঞ্জনা নদীর মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি বিশ্বজিৎ বিশ্বাস, পরিবেশ কর্মী নগেন্দ্রনাথ দত্ত, অয়ন সেন প্রমুখ। তারা সকলেই আজ এই উপস্থিত হয়েছিলেন এটা মহাযজ্ঞে যে অঞ্জনা নদীকে বাঁচাতে হবে, কারণ এই শহর krishnagar শহর দিয়ে বয়েছে অঞ্জনা নদী। সেই অঞ্জনা নদী কিন্তু আর অঞ্জনা নদী নেই, বলতেও লজ্জা লাগে। এই অঞ্জনা নদী এখন ড্রেন, খাল বললেও হবে না, মানুষের বাড়ির ড্রেনে পরিণত হয়েছে। নোংরা ভ্যাট, যেখানে একটুখানি জল আছে সেখানে কচুরিপানার নোংরা, দু সাইডে জরাজীর্ণ জঙ্গল, কোথাও বাড়ি ঘর তৈরি হয়েছে। তারই প্রতিবাদে কিন্তু আজকে নেমেছিল। সেই প্রতিবাদে গাছ লাগানো হয়েছে, একটা অনুষ্ঠান করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের এবং একটা প্রতিবাদ করা হয়েছে, মানুষের সাথে কথাবার্তা হয়েছে এবং স্পোর্টস ভিলেজেও সেখানেও কিছু গাছপত্র লাগানো হয়েছে। গাছ লাগানো খুব দরকার, গাছ না হলে কিন্তু এই পৃথিবীকে রক্ষা করা কঠিন হয়ে যাবে আগামী দিনে। তাই প্রত্যেকে গাছ লাগান, প্রাণ বাঁচান। অবশ্যই প্রত্যেকে গাছ লাগাবেন, একটি করে হলেও গাছ লাগান। আপনার জীবনে যদি আপনার যতদিন বয়স, তাতে যদি আপনি 10টি গাছ লাগান, তাহলেও কিন্তু অনেক বড় পাওনা এই বিশ্ব ব্রহ্মাণ্ডর। তাহলে কি বলছে এই সমাজকর্মীরা, তারা একটু শুনুন নিজের কানেই। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন পরিচিতদের। Thank you, ভালো থাকবেন।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা আছি krishnagar anjana নদীর পাড়ে। এখানে উপস্থিত আছেন তাপস মণ্ডল এবং অয়ন সেন। ওরা এসছে বারাসাত থেকে এবং আছে অঞ্জনা নদী বাঁচাও কমিটির আহ্বায়ক আমির চাঁদ শেখ। ওরা আজকে কিছু গাছ লাগানোর পরিকল্পনা নিয়ে এসেছে। ইতিপূর্বে আমরা অঞ্জনা নদীর পাড়ে কৃষ্ণনগরে বেজিখালির ঢালের ওখানে আমরা গাছ লাগিয়েছি। আমি একটু অয়নের কাছে জিজ্ঞেস করব, তোমাদের মিশনটা কি বলো?
আমাদের মিশনটা হলো 10,000 গাছ বসানো, এটা ফার্স্ট মিশন। এখন আমাদের যেভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাতে একমাত্র আমাদের বাঁচার উপায় এবং আমাদের নেক্সট জেনারেশনকে বাঁচানোর উপায় একমাত্র গাছ। সবাইকে গাছ বসাতে হবে এবং গাছকে যাতে সুস্থভাবে বড় করে তোলা যায় সেই ভাবনা চিন্তা করতে হবে। যেখানেই ফাঁকা জায়গা থাকবে গাছ বসান, একটি গাছ একটি প্রাণ।
একটু অঞ্জনা নদী বাঁচাও কমিটির আহ্বায়ক আমির চাঁদ শেখ দুটো কথা বলার জন্য অনুরোধ করছি।
দেখুন, আমরা আছে এত কিছু এদিকে সবার নিজের কাজ নিয়ে সবাই ব্যস্ত, আমরা নদী নিয়ে কেন? আরে বাবা, আমি বাঁচবো, আপনারা বাঁচবেন, পৃথিবী মানে পরিবেশ বাঁচবে, দেশ বাঁচবে, মানুষ বাঁচবে, সবাই বাঁচবে। সবার স্বার্থে সবাইকে এগিয়ে আসতে হবে, প্রাকৃতিককে বাঁচাতে, নদীকে বাঁচাতে, পরিবেশকে বাঁচাতে। এই পরিবেশ না বাঁচলে আমরা কেউ বাঁচবো না। ওই অট্টালিকাও থাকবে না। নদী, আজকে নদী বন্ধ করে বড় বড় অট্টালিকা হয়েছে, তারা সে জায়গাটা কিনলো কার কাছ থেকে? এখানে প্রশাসনিক একটা পার্সেন্ট আছে, তারা কী বল বিক্রি, অর্থের কাছে, ক্ষমতার কাছে তারা বিক্রি হয়েছে। কেন? সে যত বড়ই অর্থশালী হোক আর যাই হোক, তাকে কিন্তু অক্সিজেন নিতেই হবে, তাকে জল তার লাগবেই। আজকে তার অর্থ আছে, সে পেয়ে যাচ্ছে, কিন্তু কালকে একটা সময় আসবে আমরা কেউ থাকবো না। এই আজকে পরিবেশ, নদী, গাছ বা এইগুলো না বাঁচালে, পরিবেশ না থাকলে আমরা কেউ টিকবো না। আজকে দেখতে পাচ্ছেন এসিতেও রক্ষা পাবে না।